So guys, এখন কিন্তু আমরা বৃষ্টিতে ভিজছি। আমরা ছোটবেলায় যখন স্কুলে পড়তাম তখন তো এরকম আমরা ভিজতাম। সামনে বাস।
গাইজ আমরা এখন চলে এসেছি কোথায়? Ayan, once again happy birthday. So hey guys, it's Riya, welcome back to my channel Riya Diarys. তো আজকে ভিডিওটা স্টার্ট করছি কখন? রাত বারোটা থেকে। তো বেসিক্যালি রাত বারোটা না, বারোটা বেজে পনেরো মিনিট এখন। তো এখন আমি যাচ্ছি হলো আমার একটা দিদির ছেলের হলো বার্থডে। তা আমাকে, আমি শুয়ে পড়েছি, তো আমাকে বললো কি যে কেক কাটবো আয়। তো আমি এখন সেই জন্যই যাচ্ছি। তো ওখানে গিয়ে ওর কেক টেক কাটা হবে রাত মানে বারোটার সময়।
A few moments later.
তো লজ্জা ভাই, আমি তো নাইটি পরে আছি ভাই, এত লজ্জা কে পায়? এই মুখে দিস.
The next day.
আজকের এই ব্লগ আমি সকাল সকাল স্টার্ট করছি। তো বেসিক্যালি এখন তো সকাল প্রায় অলমোস্ট এগারোটা সাড়ে এগারোটা। তো আমি হলো ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়েছি, কারণ আজকে আমাদের বাড়িতে একজন স্পেশাল মানুষ আসতে চলেছে। তো সেটা কে? সেটা হলো পিঙ্কি দি। তো দিদি বেসিক্যালি দিদি আর দিদির মায়ের জন্য আমি সেদিনকে যে গেছিলাম দিদির বাড়িতে, তো দুটো মানে আমাকে চুড়িদার বানাতে দিয়েছিল, যেহেতু আমি চুড়িদার বানাই। তো এবার দিদি আমাকে বানাতে দিয়েছিল বলে দিদি আজকে নিতে আসবে জামাটা। আগের দিন আসার কথা ছিল, কিন্তু একটু প্রবলেমের জন্য দিদি আসতে পারেনি। তো বেসিক্যালি আজকে আসবে চুড়িদারটা মেনলি, যার জন্য আসলে চুড়িদারটা। তো দেখা যাক চুড়িদারটা ঠিকঠাক হয় কিনা, কারণ দিদি বলছিল যে আগে যে এখান থেকে বানাতে দিয়েছিল মানে ফিটিংসের একটু প্রবলেম হয়েছে। তো আমি অনেক টেনশনে আছি যে কী জানি বানাবো ঠিকঠাক হবে কি না। তো আমিও খুব টেনশনে আছি যে ঠিকঠাক হবে কি না, যে প্রে করি যাতে ঠিকঠাক করে হয়, যাতে আমার টেনশনটা ফ্রি হয়ে যায়। এই যে ভিডিওটা তোমরা অবশ্যই দেখতে পারো, দিদির বাড়িতে গেছিলাম, তো দিদি আমাকে একটা গিফট দিয়েছিল। তো সেই গিফটটা তো ওই ভিডিওটা আমি দেখাতে পারিনি, তো এই ভিডিও দেখাচ্ছি দিদি আমাকে কী দিয়েছিল। আর অবশ্যই কমেন্টে জানিও দিদির গিফটটা কেমন হয়েছে। আমার তো খুব পছন্দ হয়েছে, স্পেশালি আমি বলেছি ওই গিফটটা আমি পুজোতে পরবো। তো দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি দিদি আমাকে কী দিয়েছে।
A few moments later.
তো এই ড্রেসটা দিয়েছে, তোমাদের একটু দেখাচ্ছি ক্লোজে ড্রেসটা কেমন। আমার তো খুব পছন্দ হয়েছে, আমি বলি সেটা পুজোর সময় আমি বানিয়ে পরবো, তো তোমাদেরকেও দেখাই। আর এরকম সেম ড্রেস দিদি নিজের জন্য নিয়েছে আর দিদির মায়ের জন্য নিয়েছে, আর আমার জন্য সেম ড্রেস নিয়েছে, কিন্তু তিনজনের কালারটা একটু সামান্য সামান্য ডিফারেন্স। তো তোমাদের দেখাচ্ছি জামাটা কেমন দেখতে। চুড়িদারটা দেখতে হলো এরকম, আর গলার মধ্যে সুন্দর একটা কাজ করা। এটার ওড়নাটা তো আরো সুন্দর, ফ্লোরাল প্রিন্টের মতন ফ্লাওয়ার ফ্লাওয়ার। এখন বাজে প্রায় অলমোস্ট পৌনে বারোটা। তো আমি তো দিদির আশায় বসে রয়েছি কখন আসবে, কখন ফোন করবে, কারণ দিদি বলেছে ফোন করে মানে বেরানোর আগে আমাকে ফোন করে বেরাবে, তো আমি সেই আশাই করছি যে কখন আসবে। তো ফাইনালি আজকে আসলো দিদি। এগারোটার থেকে বসতে বসতে আমি না পুরো ঘুমিয়ে পড়েছি, যখন আমাকে ফোন করছে আমি আধা ঘুমে।
আরে তোমার দাদার ওই যে কাজ ছিল, কাজ থেকে আসলো তারপরে। তো দেখো আজকে কিন্তু চলে এসেছি রিয়া বুনুর বাড়িতে।
দেখো আমাদের বাড়িতে কে এসছে, কিন্তু হচ্ছে একটা লোক প্রিয়াংশু হলো আসেনি, মা এসছে,
ভালো আছো?
বাড়িতে এসছে তো দিদি আর ইসে দাদা এসছে, কিন্তু প্রিয়াংশু আসেনি আর ওরা কাউকে নিয়ে আসেনি। তো নেক্সট টাইম যেদিনকে আসবে না কেন সবাইকে নিয়ে আসবে।
খুব ব্যস্ত, খুব। সবাইকে নিয়ে আসবো, অনেকক্ষণ সময় নিয়ে আসবো, অনেক গল্প করবো, খাওয়া দাওয়া করবো। আজকে একেবারে সময় কম।
তো দিদিটা হলো বেসিক্যালি কালকে মালদায় চলে যাচ্ছে। তোমরা ভালো করে ভিডিও করো, আমরা কিন্তু বাড়িতে বসে সব ভিডিও দেখবো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, খুব সুন্দর সুন্দর ভিডিও আসবে, তো তোমরা ওয়াচ করো কিন্তু।
একদম। আর অবশ্যই দিদির চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাহলে দিদির আর আমাদের একসাথে সবার ভিডিওই দেখতে পারবে। তো যেই জিনিসটার জন্য হলো দিদি হলো এসছে আমাদের বাড়িতে, ফার্স্ট অফ অল তো দেখা করাটা তো একটা বড় বিষয়, প্লাস চুড়িদারটা পরে বলবে যে কেমন ফিটিংসটা হয়েছে।
একদম
প্রবলেমের জন্য দিদি বলছিল, তো আমি বিশাল চাপে আছি যে ফার্স্ট টাইম বানাচ্ছি, কি জানি কি হবে না হবে।
একটু উনিশ বিশ হলে কি বলতো সমস্যা, আর একদম যেখানে বানাতে দিতাম মানে কোনোভাবে স্যাটিসফাইড হতে পারতাম না, এত ফালতু যে বানাতো। যাই হোক একটু কম বেশি হলে ঠিক আছে, ওটা ম্যানেজ করা যায়।
দিদি হলো এখন বাড়ি চলে যাচ্ছে, প্রিয়াংশুকে নিয়ে আসেনি, তো দিদি একটুখানি প্রবলেমের জন্য।
তাড়াহুড়ো রয়েছে, ওকে স্নান টান করাবো।
হ্যাঁ, তো দিদি এখন যাবে গিয়ে, তো দিদি তোমাকে টাটা। হুম টাটা
টাটা।
দাদা, আবার কিন্তু নেক্সট টাইম আসবে।
Two thousand years later.
তো অলরেডি গাইজ আমি এখন জন্মদিনে যাব, তো সেই জন্য একটু রেডি ফেডি হচ্ছি। আমার লাইনার পরা হয়ে গেছে, শুধু লিপস্টিক পরবো, আর গরমে আমার বেশি সাজতে ইচ্ছা করে না। তো আমি এখন রেডি ফেডি হয়ে সবাই আমাকে কল করে বলছে যে কি রে আয় তাড়াতাড়ি, সেই জন্য আমি রেডি হয়ে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি যাওয়া যায়। আর অলরেডি গাইজ আমি এখন রেডি হয়ে গেছি। তো আমার রেডি মানে আর কি ওই লিপস্টিক, লাইনার আর মাস্কারা, ব্যাস, আর একটু ময়শ্চারাইজার। গরমকালে এর থেকে বেশি খুব কম আমি কোনো কিছু লাগাই, কারণ আমার খুব ঘাম হয়, আমার ভালো লাগে না গরমে, মনে হয় কি কী ঘামছি, আবার মেকআপ করে যে ঘামটা নষ্ট হয়ে যায়, মানে মেকআপ নষ্ট হয়ে যায়, সেই মুখটা কালা বান্দর লাগবে, তো সেই জন্য আর মেকআপ টেকআপ কিছু করি না গরমকালে। এটাই চেয়েছিলাম আমি জীবনে।
মানুষ এতটা লজ্জা পায় আমি ওকে না দেখলে জানতে পারতাম না। সেজে গুজে আসেনি বলে এমন লজ্জা পেয়েছে, মুখটাকে লুকিয়ে রেখেছে। ওকে দেখে আমি লজ্জা জিনিসটা বুঝতে পারলাম। ওকে দেখে ওকে দেখে নতুন বউ হার মেনে যাবে। তুই আজ থাকবি, সবাই বলবে মেয়েটা তো খুব সুন্দর, নাম্বার দাও নাম্বার দাও। দেখি তো মুখটা দেখি না তোমার। সো অলরেডি গাইস এখন আমি চলে এসেছি জন্মদিন বাড়িতে। তখন হচ্ছে বার্থডেটা হলো ডেকোরেট করছি, আর এই জন্য একটা প্লাস্টিকের সুই, এইটা দিয়ে আবার এটা হলো গাচ্ছি একটা একটা নাম নামে সে স্পেলিং গুলো দেখে দেখে। বার্থডে বি আইটা কইবে, এইটাই তো। যে লজ্জা পেলো তার ঠিক ঠিকানা নেই। তো আমার ব্লগে তোমার এসে কেমন লাগছে একটুখানি জানিও।
খুব ভালো লাগছে।
এই ইশিকা হাই কর, Monty say hi, Sourav say hi. করে দে। ওটা একটা গ্রাম আমাদের বাড়ি, এত লোক তাও সেখানে জাস্ট টোয়েন্টি পার্সেন্ট, আরো এইটটি পার্সেন্ট দূর দূরান্তে রয়েছে। আর কেক আর কেকটার অবস্থা খুবই খারাপ এই কেকটা। তো Ayan once again happy birthday. তো আয়ানের হলো নয় বছরের জন্মদিন, আর এখানে এত লোক। আমি এখন এসেছি জন্মদিনে, তো মানুষের বাড়িতে কতজন লোক থাকে, কিন্তু আমাদের বাড়ির অনুষ্ঠানে একটা গোটা গ্রাম। Say hi!
The next day.
Sandip Thakur এখানে হলো হাঁটছে। বেসিক্যালি আমাকে কিছুক্ষণ আগে ফোন করেছিল ও, তো আমাকে ফোন করে বললে একটু নীলগঞ্জে আয়, একটু বারাসাতের দিকে যাবো। তো কোথায় যাচ্ছি আমরা বল?
আমারটা আগের দিন শপিং মলে জামা পছন্দ হয়েছে, সেটা কিনে দিতে যাচ্ছে রিয়া আজকে আমাকে।
হ্যাঁ, কিন্তু পয়সাটা দেবে ও, কিনে দেবো আমি।
হ্যাঁ পয়সা পয়সা আমি দিতে পারবো না স্যার।
সন্দীপের একটা জামা পছন্দ হয়েছে, তো সেই জামাটাই কিনতে যাচ্ছি। তো সন্দীপের এই কি রে, এদিকে দেখা, কি জামা পছন্দ করলি? দেখো কি জামা পছন্দ করলে, তো আমাকে ব্যারাকপুর থেকে টেনে টেনে নিয়ে আসলো। সেটাই দেখার, সেটা আবার দেখার।
ছাগলের চামড়া দিয়ে।
তারপরে যদি আমার পছন্দ না হচ্ছে, তারপর তোর সাথে আমি দেড়তাল ঝামেলা করবো আমি।
আরে আমি ওই শুয়োরের চামড়া দিয়ে, শুয়োরের চামড়া দিয়ে একটা নতুন জামা এসেছে, ঠিক আছে, মানে লঞ্চ করেছে ইন্ডিয়াতে, সেটা কিনবে।
কারণ বাবা হলো সন্দীপের শপিং ডান। এখন হলো বৃষ্টিতে ভিজছি বসে বসে, কারণ হলো চয়ন, তারপরে চয়ন টয়নটা কোথায় গেছে জানি না। রেডি গাইজ, এখন হলো সন্দীপের শপিং ডান। আর আমরা এতক্ষণ ভেতরে ছিলাম, এতক্ষণ বৃষ্টি হয়নি। এখন যেই হলো বাইরে বেরোলাম সেই হলো বৃষ্টি শুরু। আর আমরা এখন ভিজে ভিজে যাচ্ছি বাড়ির দিকে। এ বাড়িতে আবার অন্য কোথাও যাবো, আর
এখন আরো আরো জিনিস কিনতে হবে না,
আরো জিনিস। কারণ হলো সন্দীপের মা একটা জিনিস সন্দীপের কাছে বলেছে, ওই জিনিসটা নিয়ে আসতে, তো সেই জিনিসটা কি?
Mixer grinder.
Mixer grinder. তো সেটা একটু পছন্দ করবো।
সো এখন কিন্তু আমরা বৃষ্টিতে ভিজছি। আমরা কিন্তু ছোটবেলায় যখন স্কুলে পড়তাম তখন তো এরকম আমরা ভিজতাম, মানে ছুটি হলেই আমরা ছুটি হলেই আমরা শুধু বৃষ্টিতেই। সামনে বাস, সামনে বাস গাইস, আমাদের বাস কিন্তু চলে যাচ্ছে।
রেডি গাইজ, আমরা এখন চলে এসেছি কোথায়? ইউএফসি। তো সন্দীপ এখানে খাবে কি? লেগ। আমি নিয়েছিল বার্গার। তো দেখি কখন আসে, বললো তো তাড়াতাড়ি চলে আসবে।
কি নিয়েছিস এটা হাতে?
বার্গার, বার্গারের মতনই হতে হবে, একটু মোটা হতে হবে।
বার্গার খাস তুই? তুই তো খেয়ে বার্গার খেতে খেতে বার্গারের মতো হয়ে যাচ্ছিস।
আর তুই উইংস খেতে খেতে হাড্ডির মতন হয়ে যাচ্ছে।
এটা একদম সত্যি কথা। লেগ পিস চলে এসেছে, খা ভাই লেগ পিস খা। ওই তো তোরটা চলে গেছে, এসে গেছে। ওটা ওটা তুমি নাও, আমি একটা নিচ্ছি, আমি আমার কাঁচা ওইগুলো নেই। ওটা কোথায় রাখ।
ফাইনালি এখন আমরা একটা চলে এসেছি হলো একটা ইলেকট্রনিক্সের স্টোরে। তো এই স্টোরে এসেছি হলো বেসিক্যালি সন্দীপ হলো একটা ওর বাড়ির জন্য হলো মিক্সার গ্রাইন্ডার নেবে, তো সেই জন্য একটু চুজ করতে এসেছি হলো আমি। ফাইনালি হলো এই মিক্সার গ্রাইন্ডার হলো হলো চুজ করেছি, মানে এইটা আর হচ্ছে এই মিক্সার গ্রাইন্ডারটার মধ্যে হচ্ছে আমরা হচ্ছে এই দুটো মিক্সার গ্রাইন্ডারটার মধ্যে হচ্ছে আমরা একটু কনফিউজ ছিলাম যে কোনটা নেবো। তো তারপরে আমরা ঠিক করলাম যে ফাইনালি হলো এই ক্রম্পটনের এইটা নেবো, এই মিক্সারটা, কারণ এইটার মধ্যে না এই জারটা এক্সট্রা, এই জারটা অনেকটা মানে ভালো লেগেছে আমার। তো আমি সন্দীপ করলাম তাহলে জারটা নেই, তাহলে জুস টুস করতে পারবো আমরা জুসারে।
গাইস।
সন্দীপের হলো আজকে হলো চুনা চুনা চুনা, ওরা আজকে বাস দিবস যাচ্ছে, কারণ ওর হচ্ছে অলরেডি হচ্ছে ও একটা মানে জামা কাপড় ওখানে পাঁচ হাজার টাকার মতন গেছে, তারপরে পাঁচ হাজার চার হাজার টাকা সামথিং মনে গেছে। তো তারপরে হলো আবার এই মানে মিক্সারটা নিচ্ছে। মোটামুটি আজকে সন্দীপ ফকির হয়ে যাচ্ছে। অলরেডি গাইজ আমি বাড়িতে চলে এসেছি, তো বাড়িতে এসে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিও। ততক্ষণ যে bye bye, take care, love you.